আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের জন্য অনেক বড় বড় লইট্টা মাছ পেয়েছি, তো আমি অনেক খুশি। ও আসলে ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ওইখান থেকে আজকে পুরা রাস্তায় রাস্তায় হচ্ছে লইট্টা মাছ বিক্রি করতেছে দেড়শো টাকা করে, তো ভালোই হয়েছে। তো আমি গতকাল থেকে হচ্ছে লতিগুলো ছিলে রাখছিলাম, ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পরে দেখতেছি ওইটা নাকি বোনা বোনা করে খাবে, কোনো একদম পানি থাকতে পারবে না। তো ওই কারণে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে হবে না, চিংড়ি শুটকি দিয়ে রান্না করতে হবে। তো আমি আর ডিসিশন চেঞ্জ করে ফেলছি আর কি, বোনা বোনা যেহেতু। তো এতগুলা মাছ তো আবরার আবরার আব্বু শেষ করতে পারবে না আসলে। আজকেও মেজো আব্বু আর ইয়া খাবে, ওরা খাবে সেজন্য। তো কিছু হচ্ছে কৃতজ্ঞবান মানুষের জন্য যদি সারা জীবন কষ্ট করে আর গায়ে লাগে না এই কষ্টগুলা, খুবই ভালো লাগে। এটার কারণ হচ্ছে ওরা অল্পতে খুশি হয়ে যায়, আর কিছু একটা করলে খুবই খুশি থাকে ওই কারণে। তারপর আমি একবার করলে আমার জন্য পাঁচবার করার চেষ্টা করে, তো ওইটা খুব ভালো লাগে আর কি। এমনি এমনি তো বেকার মানুষের জন্য করতে ভালো লাগে না। আপনি কিছু একটা করলেন, ওইটার ফল যদি নেগেটিভ পান তাহলে তো খুবই কষ্ট লাগে আর কি। তো যাই হোক, যেভাবে রান্নাটা শুরু করতেছিলাম, হাতে একদম কম সময়, কারণ হচ্ছে অনেক দেরিতে বলতে পারছি ওরা আসতেছে সেটা আর কি। আমি ভাবছিলাম দুপুরে ওইখানে খেয়ে ফেলবে, তো আবার মেজাম্মু নাকি একদম রাতে ঘুম হয় নাই, নানাকে ভর্তি করাইছে। তো আমিও যাবো ইনশাল্লাহ, দেখি নানাকে যদি ডিসচার্জ না দেয় আজকে নানাকে দেখতে যাব। আপনারাও নানাকে দেখতে পাবেন, আমি নানাকে ভিডিও করে আনবো। তো নানাও আসলে নানি যাওয়ার পর অসুস্থ হয়ে গেছে, জানি না কখন ওনার ডাক পড়ে যায়, উনিও চলে যাবে এরকম আর কি। জোড়া কবুতর থেকে একটা চলে গেলে আরেকটা অসহায় হয়ে যায় এরকম। একটা বুড়া বুড়ো দুইজন থেকে একজন না থাকলে আরেকজন এমনিও বেশি দিন লাস্টিং করে না, খুব কম মানুষ থাকে। আর এখন হচ্ছে নানা ভীষণ নানিকে মিস করতেছে, যার কারণে নানা বারবার অসুস্থ হয়ে যাচ্ছে আর কি। নানি গেছে থেকে নানার অসুখ সারতেছে না, তো কি করব, সবাই মিলে চেষ্টা করতেছে নানাকে সুস্থ করার জন্য। কিন্তু ওনার কথাগুলো অনেক শক্ত শক্ত, এইদিকে অসুস্থতায় ভরে গেছে আর কি। তো আমি লইট্টা মাছগুলো রান্না করব, যেহেতু লইট্টা মাছগুলো অনেক বড় বড় এক কেজি, তো এখানে তো একটু লাল মরিচ দিতেই হবে, না হলে তো খাওয়া যাবে না, মাছের একটা স্মেল থেকে যাবে আর কি। না হয় ওরা তো একটু মরিচ দিয়ে খায়, মানে কাঁচা মরিচ দিয়ে ফেটে ফেটে দিলে ইয়েলো ইয়েলো করে খায় আর কি। তো যাই হোক, আমার যখন মাছটা হয়ে গেছে আমি ভুলে গেছিলাম, পরে আবার যখন যেখানে রাখছি সেখান থেকে একটু ফুটেজ নিয়ে ফেলছি। আর এমনি তো আজকে মানে বয়স দিচ্ছি খুবই কষ্ট করে। তো আমি তো লইট্টা মাছ খাবো না, আমার জন্য একটা ব্যবস্থা, এটা হচ্ছে এই রুই মাছগুলোকে আমি একদম বোনা বোনা করে ফেলবো। আমিও আমি এমনি শুকনা খেতে পারি, ওরা একটু ঝোল ছাড়া খেতে পারে না, ওই জন্য লইট্টা মাছ অল্প ঝোলও দিতে হয়েছে, সবাই মিলে খেলে ঝোল তো দরকার হবে।
তা আমার আসলে মনে ছিল না আমার চিকেন ফ্রাই যে মাখা আছে, আমি চাইলে চিকেন ফ্রাইগুলো বের করে রাখতে পারতাম, ভুল হয়ে গেছে। মেজাব্বু পছন্দ করে সেজন্য আসলে শ্বশুরবাড়ির লোকদের জন্য করতে ভালোই লাগে, বদনামের শিকার হলে কষ্টগুলো খুব খারাপ লাগে এটাই। কিন্তু আমি ওদের কাছ থেকে কখনো বদনাম পাইনি, সেজন্য আমি শুধু শুধু মিথ্যে কথা বলতে পারবো না। Thank you.